অথচ এই পদ পাওয়ার জন্য দেখেন বাংলাদেশে অনেকেই সামনে মারামারি করে মরে যাবে। আমি কি বেশি বলে ফেললাম না? আপনি দেখবেন তারপরে বলবেন। এ পদটা নিয়ে আসতে কমপক্ষে পাঁচ সাত কোটি, দশ কোটি, বিশ কোটি টাকা তো লাগবেই। এমনকি এ পদ পাওয়ার জন্য অনেকে মরে যাবে, কারণ তাদের উদ্দেশ্য শুধুমাত্র জনগণের সেবা করা না, তাদের আর একটা সেবা আছে। কিন্তু জামাত ইসলামী থেকে এইরকম কোনো ধান্দাবাজ নেই। অলরেডি ঘোষণা আপনারা শুনেছেন আমির জামাতের কাছ থেকে যে এই দল থেকে কেউ যদি এমপি হয়, মন্ত্রী হয়, পাঁচ বছরে তার একটা টাকা বাড়বে না, যা আছে আরো কমে যাবে। এই দেশে তিয়াত্তরটা দল, কোন দল এই গ্যারান্টি দেখতো ওই দল থেকে এমপি দাঁড়াবে না? বলবো ঝামেলা করে লাভ কি? আমার ওখানে যিনি আছেন উনি অলরেডি ঘোষণা অলরেডি দিয়েছেন যে দরকার হয় আমি একশো কোটি টাকা খরচ করব, তারপরও এই আসন আমার চাই। আপনার কি লাভ ভাই? আমাদের এক টাকা খরচও নেই, এক টাকা তোলার ধান্দাও নেই। আর আপনি একশো কোটি টাকা যদি খরচ করেন, কমপক্ষে পাঁচ বছরে পাঁচশো কোটি টাকা তুলবেন। আর যেভাবেই তুলবেন এগুলো তো সব জায়েজ নাকি? এই কারণে আমাদের অবস্থা এই জায়গায় দাঁড়িয়েছে, আগামীতে দাঁড়াবে না ইনশাআল্লাহ।